যখন আমরা আল্লাহকে পাব আল্লাহ পাকের ইবাদতের মধ্য দিয়ে রাসূলের সুন্নতের মধ্য দিয়ে অমুখাপেক্ষী থাকতে পারব যা আছে এতে শুকরিয়া আদায় করব আফনার তো সুখী মানুষ দুনিয়াতে গোলাই কেউ নাই দুনিয়া কিন্তু বস্তুবাদিতা আপনাকে এই আকিদা আবশ্যক থেকে সম্পূর্ণ ডিমোটিভেট করে দেবে তো প্রিয় ভাই এবং বোনেরা যারা আজുകൊন শুনছেন আজকে আমরা বলব সব খাওয়া উচিত দুনিয়ার নেশায় আমরা না পড়ি আল্লাহ পাক আমাদের কেবল তৌফিক আল্লাহ আমাদের সবাইকে যারা আলোচনা শুনছি দুনিয়ার প্রেমিক হওয়া থেকে বাঁচাক করি আমি দুনিয়ার প্রেমিক না প্রেমিক অবকার আল্লাহ রাখে রাতে কতটুকু দাম আছে দুনিয়ার আল্লাহ পাক বলছেন একটা মাছির পাখার সমানও না একটা মাছির পাখার কি দাম আছে আপনার কাছে আল্লাহ পাক বলছেন পুরো দুনিয়ার দাম আমার কাছে যদি একটা মাছির পাখার সমান হতো তাহলে এই দুনিয়াতে কোনো কাফের মুশ্রিক পানি পান করতে পারতো না তার মানে এই দুনিয়াতে যা করো করো আবার তো কোনো দামই নাই তোর চেয়ার কালকেই তো আমি দুনিয়া ধ্বংস করবো আর ওই যে দুই জাতির কথা বললাম জিন এবং মানব জাতি আপনারা সুরা আর রহমান করবেন রহমান নাম তো অনেক ব্যাপক দয়াময়ের নাম তার মানে আল্লাহ মার্সিফুল মোস্ট মার্সিফুল কিন্তু এই সুরা আর রহমানে একটা ভয়ঙ্কর আয়াত আছে কি সানাফরুকুম লাকুম আইয়ুহাস সাকালান হে মানুষ এবং জিন হে মানুষ এবং জিন শীঘ্রই আমি তোমাদের দুইটা জাতিকে ডিল করার জন্য পারেক হচ্ছি অপেক্ষা করতে থাক মানে আল্লাহ মানে আল্লাহ কি করেন সব সময় তার কাজে ব্যস্ত আছে মহাবিশ্বের তো গ্রহ নক্ষত্র গ্যালাক্সির অভাব নাই মাখনুকের কোন অভাব নাই আল্লাহ প্রত্যেকটা মুহূর্তেই তার কাজে ব্যস্ত আছে তার কাজে শাহনে ব্যস্ত আছে কিন্তু এই ব্যস্ততা থেকে ফারেক হবেন কাদের জন্য মানুষ আর জিনের জন্য সুফারণ মানুষ জিনের জন্য আল্লাহ বলেছেন সনাফ্রু লাগকুম আইহুসাকনা দারাউ দুনিয়ার মধ্যে এইসব সব করে তোমাদের দুই জাতির জন্য আমি অচিরে ফারেক হব ইনশাআল্লাহ ওইটাই হলো আমাদের দিন যদি ওই দিনটা আমরা মাথা থেকে চলি জি ইনশাআল্লাহ আমরা কেউ বস্তু পথে হব না ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে দুনিয়া মুসাফিরের মতো থাকার তৌফিক দান আমরা উন্নতি করব অবশ্যই অগ্রগতি করব আমরা সবকিছুই করব কিন্তু দুনিয়ার পূজায় ডুবে যাব না এটা একটা বড় চ্যালেঞ্জ মানে মধ্যমপন্থী থাকতে হবে না একদম গোলানু মার্কা আর না চরমপন্থী মাঝে থাকার চেষ্টা করতে হবে আল্লাহ তৌফিক দান ঢাকা মাসির জন্য এর চেয়ে বড় করে নসিবত হতে পারে না আগা থেকে আগার মতো যত মানে সিটিজ মেগা সিটিজ আছে সারা ওয়ার্ল্ডে তাদের জন্য এটাই প্রথম নসিহত বস্তুবাদিতা ত্যাগ করতে হবে বস্তুবাদিতা আল্লাহ পাক আমাদের সবাইকে বাকির খাতা পূর্ণ করার তৌফিক ডাক এখন একটা লক্ষ্য পেলাম কি জন্য দুনিয়া এসেছে আপনার ইবাদত করার জন্য এখন অনেকে ভুল বুঝে প্রশ্ন করতে পারে তাদের জ্ঞানের স্বল্পতা আমি ওদেরকে দোষারোপ করবো না কারণ আমাদের শিক্ষা সমস্যা আছে আমরা তো আমরা তো সবার মাঝে ইসলামিক সার্বজনীন শিক্ষা দিতে পারছি না এ কারণে অনেকে প্রশ্ন করতে পারে তাহলে কি সারা জীবন আল্লাহ করতে হবে কি সারা জীবন তসমিল তাহলে আজকের নামাজি পড়ে বেরোবো তাহলে এটা হলো তার ভুল বুঝ এই আয় সম্পর্কে ভুল ব্যাখ্যা সঠিক ব্যাখ্যাটা কি সঠিক ব্যাখ্যা হচ্ছে হাসরের সাত নম্বর আয়াত কত নম্বর সুরা হাসন সাত নম্বর আয়াত আল্লাপাক বলছেন তোমাদেরকে যা যা দিয়েছেন সব নিয়ে নাও রসুল যা থেকে বিরত থাকতে বলেছে সমস্ত বিষয় থেকে দূরে থাক এখন এই আয়াতটাকে সামনে রেখে সুন্দাকে যদি আমরা ঘাঁটি আমরা দেখব রসুল্লাহ সাল আলী সাল্লাম পেশাব পায়খানায় ইস্তেন করা থেকে শুরু করে রাষ্ট্র চালানো পর্যন্ত প্রতিটা কাজের হেদায়ত দিয়ে গেছেন আলহামদুলিল্লাহ এটা কেউ মানি বা না মানি দিয়ে গেছেন এটা বিশ্বাস করতে হবে আমল করতে পারি বা না পারি নবী দিয়ে গেছেন বিশ্বাস করতে হোক দলিল চাচ্ছেন আপনি সই বুকারি খোলেন মুসলিম খোলেন তিনি মিজিন আসাই আবুদাউদ্দ এগুলো খোলেন দেখবেন আপনি স্তেন করবেন কিভাবে বসবেন কিভাবে ঢোকার সময় কোন পা দিয়ে ঢুকবেন বের হওয়ার সময় কোন পা দিয়ে বের হবেন স্তেঞ্জা করার সময় কথা বলতে পারবেন কি না কতটুকু বলতে পারবেন বসল কেমন করে করবেন অজু কিভাবে করবেন আপনি আগে কি পা থেকে শুরু করবেন নাকি হাত থেকে শুরু করবেন কিভাবে নামাজ পড়বেন আগে গিয়ে গিয়ে সেজদা করবেন নাকি একামত হবে আজান হবে আল্লাহ একবার ত্যাগিট দিবেন কিভাবে নামাজ শেষে বের হয়ে আপনি ব্যবসায় চলে যাবেন কিভাবে আপনি ব্যবসা করবেন কিভাবে চাকরি বাকরি করবেন সমাজের মানুষের সাথে মেলামেশা করবেন মানুষকে দিনের দাওয়াত দিবেন ইভেন কিভাবে আপনাকে যদি আল্লাহ ক্ষমতা দেন আপনি কিভাবে সোসাইটি মেনটেন করবেন সমাজ এবং রাষ্ট্র মেনটেন করবেন প্রতিটা খুঁটি নাটি কোরআন এবং দিয়েছে আমাদেরকে এই বিশ্বাস আগে না রাখলে কেউ মুসলিম হতে পারবেন আই সরি টু এই বিশ্বাস না করলে কেউ মুসলিম হতে পারবে না আগে বিশ্বাস তারপরে কাজ করতে পারেন কিনা সেটা পরে এবং আমি বলে দিচ্ছি এই যুগে আপনি একশো পার্সেন্ট পারবেন না সিম্পল এ যুগে আপনি একশো পার্সেন্ট পারবেন না এটা স্বাভাবিক কারণ এই পুরো বিশ্বটা তোর ইসলামাইজ না পুরো ইসলামাইজ বরং পুরো বিশ্বটা কুফরের উপর আছে কিসের উপর আছে পুরো ওয়ার্ল্ডটাই একটা এক্সাম্পল আমি প্রমাণ করতে পারি একটা এক্সাম্পল আল্লাহ বলছি সুরামুল রাতের বেলা পড়তে হয় না সুরামুল রাতের বেলা সুরামুল পড়তে হয় যে পড়বে তার কবরের আজাব হবে না কবরে আজাদ থেকে আল্লাহ পাক তাকে বাঁচাবে ডেনশা সুরামুন তেলাওয়াত করতে রাতের বেলা এই সুরাট প্রথম আয়তে আম্লাহ বলেছেন ত্যাবা রকেল নেদি বরকত মশাই আল্লাহ বিয়াদী হিল মল্ক যার হাতে পুরো মহাবিশ্বের ক্ষমতা কার ক্ষমতা ত্যাবা ওকেল নেদি বিয়াদী হিল মল্ক বরকত মশাই আল্লাহ যার হাতে পুরো মহাবিশ্বের ক্ষমতা সার্বভৌমত্ব ক্ষমতার বাংলায় কি বলতে পারি আমরা এটাকে ইংরেজিতে আপনারা কি বলেন আপনারা বলেন সভেন কি বলেন সভেন্টি বিলংস টু আল্লাহ এখানে সভেন্টি বিলংস টু কে আল্লাহ কিন্তু এই পুরো বিশ্বের সার্বভৌমত্বের মালিক কি এখন আল্লাহ বাকি আছে মানুষ নিজের হাতে নিয়ে নিয়েছে কথা বুঝতে পারছেন পুরো বিশ্বে আল্লাহর সার্বভৌমত্ব চলে এখন মানুষের সার্বভৌমত্ব চলে এক তো পুরো ওয়ার্ল্ডটাই কুফুরের উপর আছে না বিশ্ব কুফুরের এখন বাদ এই ওয়ার্ল্ডে আপনি একশো পার্সেন্ট ইসলাম ডিল করতে পারবেন না সিম্পল কিন্তু আগে বিশ্বাস করেন যে একদম টয়লেট থেকে শুরু করে আসমান পর্যন্ত সবকিছুই হেদায় কোথায় আছে শুনে আছে কি নাই এখন মানতে পারি না সেটা আলাদা ইস্যু কেউ বিশ্বাস করেছে মানতে পারে না আপনাকে বিশ্বাস করেছি মানতে মানে বিশ্বাস আমার করতে পারি নাই না আমার করতে গিয়েছি প্রতিবন্ধকতা পেয়েছি সমাজ এমন ছিল না বিশ্ব এমন ছিল না আমি পারি নাই আল্লাহ মাফ করে দাও ইনশাআল্লাহ আল্লাহ মাফ করে দেবে ইনশাআল্লাহ আল্লাহ বলেছেন কারো আমল নামায় যদি শিরকের পাপ না থাকে যে কোনো আল্লাহ যাকে ইচ্ছা মাফ করতে আমল নামে এখানে শিরকের পাপ রাখা যাবে না যে কোনো বোন আল্লাহ যাকে ইচ্ছা মাফ করতে পারে বুঝাচ্ছি মনে করেন একজন জেনা করেছে আল্লাহ মাফ করো ওই জেনাকার ব্যক্তি যদি বিনা তওবাতেও মারা যায় তবা করে নাই বিনা তবাতেও মারা যায় কালকে আমাদের মাঠে আল্লাহ তাকেও মাফ করতে পারেন আল্লাহ কিন্তু একজন ব্যক্তি শেখ করেছে তবা না করে মারা গেছে আল্লাহ তাকে মাফ এখন শিরকে পাপ ছাড়া যে কোনো পাপ আল্লাহ মাফ করবেন ইনশাআল্লাহ সো আগে আকীদা পোষণ করি যে হ্যাঁ কুরআন সুন্নাহর সবকিছুর সমাধান আছে আলহামদুলিল্লাহ এখন আমি আমল করতে গিয়ে হয়তো পাচ্ছি না এখন আমার বিশ্বাস চলমান বিশ্বের সাথে সাংঘর্ষিক হচ্ছে এবং এই বিশ্বাসকে দমিয়ে দেওয়ার জন্য কি করা হচ্ছে এই বস্তুবাদিতার মতো আদর্শগুলো আপনার সামনে তোলা হচ্ছে এখানে উত্তরটা কি এখানে উত্তরটা হচ্ছে দেখুন ইবাদত মানে শুধুমাত্র নামাজ রোজা হজ জাগাত নয় এবাদত মানে শুধুমাত্র নামাজ রোজা হজ জাগাত নয় বরং আমার জীবনের প্রতিটা সেক্টরি ইবাদত বলে কাউন্ট হবে যদি আমি সেই কাজটাকে নবীর শূন্য অনুযায়ী করতে পারি আমার কথাকে বুঝতে পারছেন এই হলো ব্যাখ্যা বাবা ফালাতুল জিন্নাসা ইন্না আলী আমি জিনা মানুষকে শুধু আমার এবাদত করার জন্যই সৃষ্টি করেছি আপনার স্তেঞ্জা করাটা এবাদত সুমান আমার স্তেঞ্জা করা কার প্রয়োজন আমার না ইসলামের না আল্লাহের নাউজুবেন স্তেঞ্জা কার জন্য করি আমার আমার প্রয়োজন আমাকে এখন স্তেঞ্জা করতে হবে কষ্ট দিচ্ছে আমাকে খাবার খাবেন কার জন্য খাচ্ছেন আমার জন্য নয় কি আমার জন্য আপনি ব্যবসা করছেন কার জন্যে আমার জন্যে আমার স্ত্রী সন্তান আমার পরিবারের জন্যে আপনি সমাজটা করছেন কার জন্যে আপনার জনগণের জন্য এখানে স্বার্থকার মানুষের না আল্লাহ আমার স্বার্থ আমার স্বার্থে আমি এই সব কাজগুলো করব নবীর শূন্য অনুযায়ী করব তাহলে দুনিয়াবী কাজগুলোতে আল্লাহ নেকি দেরি মিলেছে